Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থেকো। আমার পরিবারকে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে সকাল সকাল একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো চলো রেসিপিটা কি তোমাদের সাথে শেয়ার করে নিই। খুব সহজ, খুব চটজলদি একটা রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি হাতে সময় একদমই লাগে না। যারা ধরো বাচ্চাদের টিফিন বলো, ঘরে রুটি, রাতে রুটি বলো, পরোটা বলো, লাচ্ছা বলো, সবার সাথে ফ্রায়েড রাইস বলো, সবার সাথে এই রেসিপিটা সবার সাথে চলে যাবে। এটার সাথে একটু একটু যদি ফ্রায়েড রাইস বানাও, তার সাথে যদি এই রেসিপিটা করে নাও, তাহলে আর কিছুই লাগবে না। তো চলো রেসিপিটা কি তোমাদের ব্যাক ক্যামেরায় একবার দেখিয়ে নিই। দেখো আজ আমি একটু বাটার দিয়ে একটু একটু বাটার দিয়ে একটু ভাবছি যে পনিরের রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে দেখো একটা বাটার মশলা নিয়ে নিয়েছি, আর এখানে পাঁচশো গ্রাম আমি পনির নিয়ে নিয়েছি, একটু ঝিরিঝিরি করে গ্রেট করে নিয়েছি গাজর, একটু ক্যাপসিকাম, এটা খুব নরম নরম জিনিস, ওই জন্য এটা ঝিরিঝিরি করে একটু কিউব কিউব করে করে মানে খুব কিউব কিউব করে দেখো কেটে নিয়েছি। এটা আর ঘষিনি, এটা মানে গলে যাবে বলে। আর দেখো আন্দাজ মতো নিয়েছি নুন, একটু কাঁচা লঙ্কা আদার পেস্ট, একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, চাম তোমরা চাইলে কুচি করেও দিতে পারো। একটু নিয়ে নিয়েছি বাটার, এতটা বাটার দেবো না, এখান থেকে হয়তো এক পিস আর একটুখানি দেবো, এটা আমার রাখা থাকে স্টোরে। তো আর এখানে নিয়েছি ফোড়নের জন্য নিয়েছি সাদা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি বোটা সমেত। আর এখানে নিয়েছি দেখো একটুখানি নিয়েছি জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনি নিয়ে নিয়েছি। একটু মিষ্টি মিষ্টি খুব খেতে ভালো হয়। তো বাটারটা যেহেতু দেবো বলে কড়াইয়ের মধ্যে আমি একটু সাদা তেল নিয়ে নিয়েছি। বাটার ধরো শুধু যদি কড়াইয়ের মধ্যে বাটার দিয়ে দাও না, তাহলে বাটারটা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কিন্তু তাই জন্য একটু সাদা তেল দিলাম। সাদা তেল দিলে বাটারটা গলবে অথচ ঠিক থাকবে আর কি। তো চলো তোমাদেরকে দেখা, এই দেখো এখান থেকে এক পিস বাটার নিয়ে আমি দিয়ে দিচ্ছি। তো যেহেতু বাটার দিয়ে বানাবো বলে আর একটুখানি আমি দিচ্ছি। চলো বাটারটার মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা সাদা জিরেটা দিয়ে দিচ্ছি। দেখো বাটার এই সাদা জিরে শুকনো লঙ্কার থেকে যখন সুগন্ধ আমার খুব সুন্দর যখন গন্ধটা বেরিয়ে আসবে, সুগন্ধ যখন আমার বেরিয়ে আসবে, তখন আমি এর মধ্যে দেবো গাজরটা। এসব ফেনা হয়ে যাচ্ছে, তাই জন্য তোমাদেরকে বললাম সাদা তেলটা কিন্তু অবশ্যই দেবে। আর এই রান্নাটা কিন্তু সাদা তেলেই করবে, সর্ষের তেলে খুব একটা ভালো হয় না, এইসব রান্না সাদা তেল দিয়েই করতে হয়। তো দেখো বাটারটা ফেনা চলে এসছে, আর ফোড়নের থেকে আমার খুব সুন্দর একটা মিষ্টি গন্ধও বেরোচ্ছে। তো এরপর এর মধ্যে আমি দিয়েছি গ্রেট করে রাখা গাজরটা।
গাজরটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিয়ে গাজরটা ভেজে নিই। খুব ভালো করে কিন্তু গাজরটা ভাজবো। চলো ঢাকা দিয়ে দিয়ে গাজরটা ভেজে নিই। চলো ঢাকাটা ওপেন করছি। দেখো গাজর থেকে আমার পুরো জল বেরিয়ে এসছে। হ্যাঁ, পুরো জল বেরিয়ে গেছে আর গাজরটা খুব সুন্দর স্মুথ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু অনেকক্ষণ ধরে ঢাকা দিয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু গাজরটা খানিকক্ষণ ভাজলাম, তোমরাও ভেজে নেবে। খুব সুন্দর একটা বাটার আর গাজরের গন্ধ, খুব সুন্দর ফ্লেভার, গোটা ঘর যেন আমার মোমো করছে গন্ধতে। দেখো এরপর আমি দিচ্ছি ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে খানিকক্ষণ ভেজে নেব। খানিকক্ষণ মানে তোমরা হচ্ছে দুই থেকে চার মিনিট। চলো এটাও ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিই যাতে স্মুথ হয়ে যায়। চলো ঢাকাটা আবার ওপেন করছি। দেখো আমার পুরো ক্যাপসিকাম আর গাজর পুরো মজে গেছে এক। দেখো দেখো কী সুন্দর, খুব সুন্দর একটা গন্ধ আর কি সুন্দর ভাজাও আমার একদম পুরো ভাজা ভাজা হয়ে গেছে। চলো এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্টটা। টমেটো টমেটোটা তোমরা কুচি করেও দিতে পারো, তো আমি একটু গ্রেভি গ্রেভি হবে বলে আমি পেস্ট করে দিলাম, তোমরা চাইলে কেটেও দিতে পারো। এরপর দিচ্ছি আদা লঙ্কা আর কাঁচা এই কাঁচা লঙ্কা আর আদা পেস্টটা। এরপর দিয়ে দেবো সব মশলাগুলো। এ দেখো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো ভালো করে দিয়ে সব দিয়ে নুনটাও দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নুনটা দিয়ে দিলে তেলটা খুব সুন্দরভাবে আমার রিলিজ করে যাবে। তো তাই জন্য সব মশলাগুলো একসাথে দিয়ে এবার ঢাকা দিয়ে দিয়ে যতক্ষণ না আমার সেদ্ধ হচ্ছে, কাঁচা গন্ধ না যাচ্ছে, ততক্ষণ না আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নেবো। চলো ঢাকাটা দিয়ে দিই, দু এক মিনিট করে দেখবো আর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নেবো। চলো ঢাকাটা আবার ওপেন করছি। দেখো আমার তেল খুব সুন্দরভাবে রিলিজ করেছে আর খুব ভালো করে ভেজে নিচ্ছি। হ্যাঁ, দেখো আমার কি সুন্দর স্মুথ হয়ে গেছে। টমেটো বলো, এই টমেটো পেস্ট গন্ধ সব চলে গেছে আর গাজর আর ক্যাপসিকামটা পুরো একদম মিশে গেছে, পুরো স্মুথ হয়ে গেছে নুনটা দেওয়ার পর। এরপর আমি এটার মধ্যে গরম জল একটু অ্যাড করে দেবো। তোমাদেরকে দেখাই, দেখো গরম জল আমার চাপানো আছে। তো চলো গরম জলটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি যাতে গাজরটা আর একটু সেদ্ধ হয়ে যায়। গাজর ক্যাপসিকাম খুব ভালোভাবে সব সেদ্ধ হয়ে যায়। হ্যাঁ, পাঁচ মিনিট আর এটা কুক করবো, ঢাকা দিয়ে পাঁচ মিনিট আরও কুক করে নেবো।
খানিকক্ষণ বাদে ঢাকনাটা আবার ওপেন করছি। দেখো কি সুন্দর আমার গ্রেভি টকবক করে ফুটতেও শুরু করে দিয়েছে, আর খুব সুন্দরভাবে দেখো তেল রিলিজ করেছে। যেহেতু বাটার দিয়েছি তাই পুরো দেখো তেলটা কি সুন্দরভাবে আমার রিলিজ করেছে। দেখো আর গাজর ক্যাপসিকাম পুরো মিশে গেছে, পুরো সেদ্ধ হয়ে গেছে একদম। এরপর যেটা এবার আমি করব, এরপর এর মধ্যে পনিরটা দিয়ে দেবো। কিন্তু গরম জল দিলে তো মানে রান্নার মানে পুরো ফ্লেভার চেঞ্জ হয়ে যায়। তো এরপর দিয়ে দিচ্ছি পনিরটা। পনিরটা চাইলে তোমরা ভেজে নিতেও পারো, আমার যেহেতু এটা মালাই পনির সেহেতু আমি ভাজছি না। হ্যাঁ, মালাই পনির দেখবে একদম ভেঙে যাওয়ার ভয়টা বেশি থাকে, জন্য ভাজছি না, কাঁচা দিলেও কোনো অসুবিধা নেই। তো চলো আমি ভালো করে এবার মিশিয়ে দিই গ্রেভিটার সাথে, খুব ভালো করে মিশিয়ে দেবো পনিরটাকে। তারপর এর মধ্যে আমি দেবো এবার এ দেখো পনির বাটার মশলাটা কতটা দিচ্ছি তোমরা খুন্তিতে দেখে নাও, সবটা আমি দেবো না, ব্যাস এইটুকুনি দেবো। পনির বাটার মশলাটা দিয়ে ভালো করে আর একটু মনে হচ্ছে আমাকে জল দিতে হবে, কেননা একটু গ্রেভি গ্রেভি না থাকলে রুটি বলো, লাচ্ছার পরোটা বলো, নান বলো, ফ্রায়েড রাইসের সাথে বলো, একটু গ্রেভি গ্রেভি না থাকলে ভালো লাগে না। তো তার জন্য আমি আবার গরম জল একটুখানি বসিয়ে দিয়েছি। এই দেখো এই গরম জলটা এর মধ্যে খানিকটা আরও দিয়ে দিচ্ছি, ব্যাস আর দেবো না। তো চলো এরপর আমি এটা পাঁচ মিনিট আরও কুক করে নেবো। চলো ঢাকাটা দিয়ে দিই, পাঁচ মিনিট ব্রেক নিয়ে আবার তোমাদের কাছ থেকে ফিরে আসছি। পাঁচ মিনিট ব্রেক নিয়ে তোমাদের কাছে আবার হাজির হয়ে গেলাম। চলো ঢাকাটা ওপেন করে দেখো, ওপেন করে দিয়েছি। দেখো আমার কি সুন্দর কালারটাও চলে এসছে, আর কি সুন্দর দেখো খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরোচ্ছে। কেউ দেখে কিন্তু, আর আমি কিন্তু হলুদ যে দিইনি, তোমরা কিছু মনে হচ্ছে তোমরা আমাকে কমেন্ট করে একটু জানিয়ে দেবে তো। তো আমি একদম আমার হলুদটা আমি একদম তরকারিতে দিতে আমি একদমই নারাজ, ভালো লাগে না। তোমরা চাইলে একটু দিতে পারো, কিন্তু হলুদটা আমার তো মনে হয় হলুদটা না দিলে একটা বেটার। আর যেটা দেবো তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি আমার, কিন্তু এটা হয়ে গেছে। কেউ দেখো নিরামিষ খেতে খুবই ভালো হয় এটা। নিরামিষ রান্না করে রুটি পরোটা যেই মানে যে রুটির সাথে বলো, পরোটার সাথে বলো, লাচ্ছা বলো, নান বলো, ফ্রায়েড রাইস বলো, জিরে রাইস বলো, সবের সাথে খুব ভালো লাগবে খেতে এটা। এরপর যেটা আমি দেবো সেটা হচ্ছে এরকম আমার ড্রাই রোস্ট করে রাখা আছে, স্টোরে রাখা আমার কাসুরি মেথি। একটু তোমরা এটা হাতে ভালো করে ডলে নেবে, ডলে নিয়ে ব্যাস কাসুরি মেথিটা একটু ছড়িয়ে দেবে। আর কিছু দেবা দরকার, ঘি বলো, গরম মশলা বলো, আর কিছু দেবা এটাতে দরকার পড়বে না, এই পাতাতেই বাজিমাত করে দেবে। তো চলো আমি এবার গ্যাসের ফ্লেম পুরো একদম অফ করে দিলাম। চলো পাঁচ মিনিট স্ট্যান্ডিং পয়েন্টে রাখার পর তোমাদের সাথে এটা সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দেবো। পাঁচ মিনিট পর দেখো একটা থালার মধ্যে ঢেলে তোমাদেরকে দেখালাম কেমন হয়েছে। অবশ্যই তোমরা ভালো করে আমাকে জানাবে। আর খুব ভালো করে দেখো কী সুন্দর কালারটাও আমার চলে এসেছে, আর কত কম তেল মশলা দিয়ে রান্না করলাম তোমরা সেটাও দেখে নাও। তো বন্ধুরা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানিও।
তো এই পনিরের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। তো এইভাবে আমার মতো করে একবার বানিয়ে তোমরা খেয়ে দেখো, তারপর আমাকে তোমরা কমেন্ট করে জানিও অবশ্যই। তো এইভাবে তোমরা একবার করে খেয়ে দেখো, খুব ভালো হয় খেতে, খুব ভালোই লাগবে খেতে, সবের সাথে খুব ভালোই যাবে। তো বন্ধুরা আজকে আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের কাছে আবার হাজির হয়ে যাব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।